হাই বন্ধুরা, গুড মর্নিং। আবার আজকে সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। আজকে ব্লগে কী কী দেখায় না দেখাই দেখবেন, আশা করি ভালো লাগবে। সাংসারিক জিনিস, যেহেতু এখন কোথাও যাচ্ছি না, বাড়িতেই আছি, সারাদিন কী করি না করি সেইগুলি আপনাদের কাছে আমি তুলে ধরি। আমার সংসারে খুঁটিনাটি আমি কি করি, সব স্বামী, সন্তান, মা এসেছে, তাদের জন্য কী কী করছি না করছি, তারাই বা কী করছে, পুরোটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। জন্য আজকে সেই রকমই একটা ব্লগ শুরু করছি, কী করি না করি পুরোটাই দেখাবো, পাশে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রাধে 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 রাধে। আমার মা মোচা কাটতে বসে গেছে একদম পা ছড়িয়ে, কেন পায়ের ব্যথা, মা পা এ করে করতে পারে না, মোচা কাটতে বসে গেছে। এখানে মোচাটা কেটে দিচ্ছে মা রান্নার জন্য। আর এখানে হচ্ছে আমার দু সোনা সকালে খেতে বসে গেছে, দুজনে খাওয়া দাওয়া করছে। আর আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, আজকে একটু রোদ্দুর বেরিয়েছে বাইরে, তার জন্য একটু জামা কাপড়গুলো বাইরের দিকে দিয়েছি আমি। ওই দেখি একটু রোদ্দুর আছে আজকে, বাইরেটা ওগুলো শুকিয়ে যাক। মাকে খেতে দিয়ে দিই, মায়ের মোচা কাটা হয়ে গেছে, খেয়ে তারপরে হবে। আর দাদা ওই যে ফিজিওথেরাপি করতে বেরোবে, তার জন্য কিন্তু আপনাদের দাদা এই যে জামা কাপড় নিয়ে রেডি হচ্ছে। চলুন এবার শুরু হোক সকালটা, আবার সারা দিনটা কেমন যায় না যায় পাশে থাকুন।
এই বাকি
এই দেখুন সকালবেলা কি ডেলিভারি এলো আমার বাড়িতে।
ঠিক আছে।
দেখুন কী দিয়েছিল সেটা এসছে, ছেলের দরকার, এটা নালে হচ্ছিল না, তাই ভাবলাম না ওকে আগে দিয়ে দিই জিনিসটা, তারপরে যা হয় হবে, হোক বা না হোক। এই দেখুন চলে এসছে। এই যে বুঝতেই পারছেন এটা কি, পাঁচ হাজারের বই, পাঁচ হাজার টাকার বই এলো।
বই বই পাঁচ হাজারের বই এলো।
এই যে বইটা চলে এলো।
যা হয়েছে বই হ্যাঁ করো।
হুম
পড়াশোনার দিকে না।
দেখেছেন, এটা না হলে ডেলিভারি কে এসছে যে বললামই, এই ছেলের বইটা খুব দরকার ছিল, তাও দেরি হয়ে গেল নিতে আমাদের, এটা আরও আগে নিলে ভালো হতো। উনি আটকে ছিলাম, ওই জন্য ভাবলাম কি না আগে নিয়ে নিই, ছেলের প্রয়োজনীয় জিনিস। এই যে এই বইগুলি এসছে ওর, চলুন দেখো। একটুখানি আইসক্রিম নিয়ে এসছে দাদা, আর ছেলে বাইরে বেরিয়েছিল তার জন্য এই যে দাদা খাবে আর আমি ছেলে সবাইকারই আইসক্রিম। ওমা তোমারটা আলাদা, ওই যে ওরকম দেখি, এই যে ওরটা আলাদা আর আমাদেরটা আলাদা। এই যে সবাইকার জন্য এনেছে, ওর মামকেও দিয়েছে, ওর মামও খাচ্ছে ওইখানে।
তাহলে একটু গোপালদের মুখে ঠেকে ওকে দে দিয়ে। চলো একটু আইসক্রিমটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে নিই গরম থেকে। আজকে আমি কি রান্না করেছি দুপুরবেলা, হচ্ছে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে যে সব পেঁপে দিয়ে একটু আলু গাজর ধনে পাতা দিয়ে একটা তরকারি করেছি। মোচা তো দেখালামই, মোচা মা কাটছে, ছোলা দিয়ে মোচা করেছি, কচু আলুর তরকারি করেছি। আর এটা কালকের একটু সয়াবিন ছিল সেটা গরম করে নিয়েছি। এই যে দাদাকে খেতে দিয়ে দিয়েছি, দাদাকে বলছি তুমি আগে খেয়ে নাও, নাহলে দেরি হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। চলুন দাদা খেতে বসে যাক। আসো না, আগে খেয়ে নাও, তারপর তো ওর প্যান্ট জামা পরো না। সন্ধ্যাবেলা একটু ইচ্ছা করেছে কি খেতে, চাউমিন খেতে। এই দেখুন চাউমিন একটু বানিয়েছি, ছেলেকে দিচ্ছি, যে ছেলে, আর মাকে একটুখানি দিচ্ছি, মা বেশি খেতে চায় না তাই জন্য মাকে অল্প দিয়েছি, আর ছেলেকে দিয়েছি। আজকে এটা সন্ধ্যের টিফিন চাউমিন। এই যে চলুন ছেলেকে দিয়ে আসি, ওর খিদে পেয়ে গেছে তাই বললো মা একটু কী খাবো। আমি কী খাবে বলো, একটু চাউমিন খাও, না ধরো। আর এখানে আমার দু ছেলে বসে রয়েছে, ওরা খাওয়া দাওয়া করে, আর এই যে দিচ্ছি, আর মাকেও দেবো। চলুন। আর ওখানে রকি চিৎকার করছে, কিন্তু ওকে তো চাউমিন দেবো না, শরীরটা এই খারাপ থেকে উঠেছে ও। ও মা, মা ওঠো ওঠো। এই যে শুয়ে শুয়ে ফোন দেখছে, ওকেও দিয়েছি, তুমিও খাও,
ওই ওকে দে না, তুই খা তো।
আমিও খাবো। ওই যে অল্প করে অল্প করেই দিয়েছি, খাও। এটা সন্ধ্যের টিফিন আমাদের হচ্ছে, খেয়ে নিক দুজনে। ভালো আছে বাবা? খেয়ে নাও।
ওই আর একটু দে ওকে।
দিয়েছি, ও আর নেবে না, ও যতটা দেওয়ার আমি দিয়ে দিয়েছি ওকে। খাও, নিবি আর একটু?
তোর কই,
আছে আস আছে, তোমরা খাও, খেয়ে নি ওরা।
তোর কই?
আমার ছেলে বেশি খায় না, বেশি খায় না মানে ওইটাই দিয়েছি, আবার পরে বলবে কি আর আমি রাত্রে কিছু খাবো না, এটাই ওর অভ্যাস। চলুন ওরা খেয়ে নিক, আমরাও খাই। দেখো খেয়ে কেমন হয়েছে চাউমিনটা। খাওয়া দাওয়া করুক, আমিও খেয়ে নিই।